স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে আবার জট এবং এ বিষয়ে ইতিমধ্যেই মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। স্কুল সার্ভিস কমিশনের নতুন যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে নিয়ে আবারও জট দেখা দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে এবং বিধি নিয়েও তোলা হলো প্রশ্ন। দিন তিনেক আগে দু হাজার ষোলো সালের চাকরিহারাদের নিয়োগের পরীক্ষায় নতুন বিধি প্রকাশ করেছে এসএসসি। নতুন বিধিকে চ্যালেঞ্জ করে মামলা হাইকোর্টে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। নতুন করে এই মামলা কেন, কোথায় সমস্যা তৈরি হবে নতুন বিজ্ঞপ্তিতে?
দেখো, সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল যেভাবে বাতিল করার যেমন নির্দেশ দিয়েছিলেন, তার পাশাপাশি একত্রিশে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমরা দেখলাম যে গত তিরিশে মে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং সেই বিজ্ঞপ্তি প্রকাশকে কেন্দ্র করেই মূলত আইনি জটিলতা তৈরি হয়েছে এবং সেখান থেকেই মামলা দায়ের হয়ে গেল কলকাতা হাইকোর্টে। আজকে মামলাকারীর পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম তিনি মূলত আদালতে বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের যে এজলাস, সেখানেই তিনি দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করার অনুমতি পেয়েছেন। এবং তাদের যেটা অভিযোগ যে বিধি, মূলত সেই বিধি মূলত সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। তার কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যে দু হাজার ষোলো সালের যেহেতু প্যানেল বাতিল করে দেওয়া হচ্ছে, তাই দু হাজার ষোলো সালের যারা সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল প্রায় কাছাকাছি চুয়াল্লিশ লক্ষ চাকরি প্রার্থী, অর্থাৎ প্রত্যেকেই তারা এই এই পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবেন। এবং শুধু তাই নয়, পাশাপাশি সুপ্রিম কোর্ট এটাও বলে দিয়েছিল যারা ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে, অর্থাৎ যাদের বিরুদ্ধে নিয়োগে দুর্নীতির অভিযোগ রয়েছে, অর্থাৎ সাদা omr sheet থেকে শুরু করে বিকৃত করা omr sheet এবং অর্থের বিনিময়ে যে চাকরি যেটা মূলত অভিযোগ করা হয়েছে সেই সংক্রান্ত যারা ইতিমধ্যেই চিহ্নিত তারা এই পরীক্ষায় বসতে পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে যে প্রশ্ন উঠছে যে যে বয়স সীমার কথা বলা হয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিল সেই পরীক্ষায় তাদের যে বয়স সেইটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়নি। এবং স্বাভাবিকভাবেই দু হাজার ষোলো সাল এবং দু হাজার পনেরো সালের যে রুল, সেই রুলটাকে গুলিয়ে ফেলার একটা চক্রান্ত করা হয়েছে এমনটাই অভিযোগ করা হয়েছে। এবং সেই অভিযোগের ভিত্তিতে মামলা ইতিমধ্যেই দায়ের হয়ে গিয়েছে। এখন প্রশ্ন উঠে আসছে যে সুপ্রিম কোর্ট যে ডেডলাইন দিয়ে দিয়েছিল রাজ্য সরকার এবং রাজ্য স্কুল সার্ভিস কমিশনকে, সেই ডেডলাইন অনুযায়ী একত্রিশে মের মধ্যে তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেনি। এবং শুধু তাই নয়, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মূলত যারা ইতিমধ্যেই চিহ্নিত হয়নি যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা যেমন স্কুলে যেতে পারছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে নতুন করে শুরু করা সম্ভব হবে, কারণ আদালতে ইতিমধ্যেই যে যে বিধি যে বিধির কথা মূলত উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আদালতের যে নির্দেশ, সেই নির্দেশের পরিপন্থী বলা হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই এই নিয়োগ প্রক্রিয়াটা বেশ খানিকটা বিলম্ব বিলম্ব হওয়ার কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন মূলত শিক্ষক শিক্ষিকারা।
ধন্যবাদ। সব মিলিয়ে নতুন এসএসসির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতেও এবার জট। নতুন বিধিকে চ্যালেঞ্জ করে মামলা স্কুল সার্ভিস কমিশনে দু হাজার পঁচিশ সালে নতুন বিধিকে চ্যালেঞ্জ করে মামলা কলকাতা হাইকোর্টে। কারণ নতুন বিধি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী দাবি মামলায়। মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি। পাঁচই জুন মামলা শুনানি।